হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের ষষ্ঠ শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর দুইশো একুশ যদি বের করো তাহলে ওই অধ্যায়টা দেখবে যে আমরা জ্যামিতিক আকৃতির গল্প, ওই অধ্যায়ের আজকে আমরা দশ নম্বর অঙ্কটা দেখবো, ঠিক আছে? তোমরা যদি বইটা ওপেন করো দুইশো একুশ পৃষ্ঠা, তাহলে দেখবে যে লাস্ট অঙ্কটা দশ নম্বর অঙ্ক আছে। ওইখানে বলা হয়েছে যে নিচের চিত্রে A4 সাইজের কাগজের একটি প্যাকেট দেখানো হলো। A4 সাইজের যে কাগজগুলো না আমরা অ্যাসাইনমেন্ট অ্যাসাইনমেন্ট করি বা দরখাস্ত টরখাস্ত লিখে চেনো নিশ্চয়ই, ঠিক আছে? বা ফটো যে তোমার কি করে কপি, যে দোকানগুলোতে কপি করে দেয়, ফটো স্টার্ট করে, ওখানে গেলে আমরা কোনো কিছু কপি করতে গেলে যে কপি করে দেয় ওনারা যে কাগজগুলোতে, সেই কাগজগুলো মূলত A4 সাইজের কাগজ, ঠিক আছে? তো এখানে কি বলছে, প্যাকেটে কি কি লেখা আছে দেখো এবং সেই অনুসারে নিচের সারণীটি পূরণ করো, প্রয়োজনে শিক্ষকের সহায়তা নাও, ঠিক আছে? এখানে বলছে একটি কাগজের দৈর্ঘ্য মিলিমিটারে, একটি কাগজের দৈর্ঘ্য মিলিমিটারে, এখানে কিন্তু দেওয়া আছে দেখো, ঠিক আছে? এই যে A4 সাইজের কাগজ দুইশো দশ গুণ দুইশো সাতানব্বই, ঠিক আছে, মিলিমিটার, আর হোয়াইট মানে সাদা, আর গ্রাম মানে গ্রামে আছে একটা কাগজ হচ্ছে আশি গ্রাম, আর মোট শিট আছে হচ্ছে পাঁচশোটা, সেটা এখানে সব এখানে লেখাই আছে, ঠিক আছে? সেটা দেখে দেখে জাস্ট এখানে লিখতে হবে। এখানে বলছে একটি কাগজের দৈর্ঘ্য মিলিমিটারে দেওয়া আছে সেটা কত, তাহলে এটা হচ্ছে দৈর্ঘ্য আর এটা সরি এটা দৈর্ঘ্য আর এটা প্রস্থ, তাহলে দুশো সাতানব্বই দৈর্ঘ্য বড়টা, ঠিক আছে? তাহলে দুশো সাতানব্বই মিলিমিটার এই যে এখানে, ঠিক আছে? তাহলে প্রস্থ কত হবে বলো তো, এই যে এখানে দেওয়া আছে দুশো দশ, ঠিক আছে? তাহলে প্রস্থ, একটি কাগজের প্রস্থ দুশো দশ মিটার। কাগজের রং কেমন, হোয়াইট, হোয়াইট মানে কি সাদা, ঠিক আছে? তুমি হোয়াইটও লিখতে পারো আবার সাদাও লিখতে পারো, সমস্যা নাই। কাগজের রং কি বলছে, কাগজের রং, কাগজের রং হচ্ছে সাদা, হোয়াইট, হোয়াইট মানে সাদা। এখানে বলছে কাগজের প্রতি বর্গমিটারের ওজন গ্রামে, প্রতি বর্গমিটারের ওজন কত, এই যে এখানে দেওয়া আছে আশি গ্রাম, ঠিক আছে? তাহলে আশি। প্রতি প্যাকেটের কাগজ সংখ্যা কত, তাহলে এখানে প্রতি এই যে একটা প্যাকেটের প্যাকেটের মধ্যে কতগুলো কাগজ বা তা আছে, পাঁচশোটা, এই যে এখানে বলেই দিছে শিট পাঁচশো শিট, তার মানে পাঁচশোটা তা আছে, এই ছিল, ঠিক আছে? আর তিনটা প্রশ্ন করছে সাথে, ক নাম্বার বলছে একটি কাগজের ওজন কত, পুরো প্যাকেটের ওজন কত, একটি প্যাকেটে উঁচু, প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করে তুমি কি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবে? এটা আমাদের প্রশ্ন করছে, তিনটা প্রশ্ন, ঠিক আছে? তিনটা প্রশ্ন খুব হার্ড না একদম, আমি যদি আমরা সমাধান করি তাহলে বুঝতে পারবো, খুবই ইজি। তো চলো আমরা সমাধানে চলে যাই, এখন প্রশ্নগুলো সমাধান করব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, চলো সমাধানে চলে যাই। এবার দেখো, তাহলে বলছে একটি কাগজের ওজন কত, তাহলে এখানে যে আমাদের এটা দেওয়া ছিল চিত্র কিন্তু এটা, ঠিক আছে? এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং কি একটা গ্রামের কতটুকু ওজন সবই দেওয়া আছে। তাহলে আমরা যদি সমাধানে চলে যাই ক নাম্বার, তাহলে দেখো এখানে আমরা জানি এখানে কিন্তু মিলিমিটারে দেওয়া আছে আর এখানে আবার ওজন চাইছে, এখানে গ্রামে দেওয়া আছে, ঠিক আছে। সেজন্য আমাদের কি করতে হবে, দেখো আগে আমরা জানি এক এক মিটার সমান কত মিলিমিটার, এক হাজার মিলিমিটার, ঠিক আছে। তাহলে এই এককগুলোকে আমরা কিসে নিয়ে আসবো, মিটারে নিয়ে আসবো, ওকে। তাহলে দেখো একটি কাগজের দৈর্ঘ্য দুশো সাতাশ মিলি দুশো সাতানব্বই মিলিমিটার, যেখানে দশ দৈর্ঘ্য দুশো সাতানব্বই মিলিমিটার, সেটা মিটারে নিয়ে আসলাম, কত হয়ে গেল শূন্য দশমিক দুই নয় সাত। এখন বলতে পারো কিভাবে আসলো, তাই না? আচ্ছা, এখন আমরা যদি কি করে দেই, দেখো শুধুমাত্র এই এক হাজার দিয়ে, কারণ এক মিটার সমান কত মিলিমিটার, এক হাজার মিটার। তাহলে আমরা যদি এক হাজার দিয়ে দুইশো সাতানব্বইকে এক হাজার দিয়ে দুইশো সাতানব্বই একে যদি ভাগ দেই তাহলেই কিন্তু আমাদের কি চলে আসবে, মিটারে চলে আসবে। তাহলে এক হাজার দিয়ে কি দুইশো সাতানব্বইকে ভাগ দেওয়া যাবে? যাবে না, এই জন্য একটা শূন্য, কিন্তু আমাদের ভাগ করতে হবে, এই জন্য দিলাম একটা দশমিক, ঠিক আছে। দশমিকের জন্য এইখানে একটা শূন্য, ঠিক আছে। এখন কয়বার যাবে, এক হাজার দুই হাজারের ভিতর অবশ্যই দুইবার যাবে, ঠিক আছে। তাহলে কত হবে এখানে বলো তো, এখানে কিন্তু দুই হাজার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে বাঁচবে কত এখানে আমাদের, এখানে বাঁচবে হচ্ছে আমাদের সাতানব্বই, সরি সাতানব্বই নয়শো সত্তর, ঠিক আছে। এই দশমিকের জন্য আর একটা শূন্য, ঠিক আছে। তাহলে এখন কয়বার যাবে, এখন অবভিয়াসলি নয়বার যাবে, কারণ এক হাজার নয় দিলে কত হয়ে যাবে, নয় হাজার হয়ে যাবে, নয় হাজার, ওকে। তাহলে বাঁচবে কত, এখন বাঁচবে সাতশো, ওকে। তাহলে এখন এই দশমিকের জন্য আর একটা শূন্য, এখানে সাত হাজার। এখন কয়বার যাবে, এখন যাবে আবার সাতবার, তাহলে কত হয়ে যাবে, সাতবার গেলে সাত হাজার, ওকে। এই হয়ে গেল আমাদের অঙ্ক। আমরা কত পেয়ে গেলাম তাহলে জিরো পয়েন্ট, এখানে দেখো শূন্য দশমিক দুই নয় সাত, শূন্য দশমিক দুই নয় সাত। সেমভাবে প্রস্থকেও আমরা কি করব, দুইশো দশকেও আমরা এইভাবে এক হাজার দিয়ে ভাগ দেবো, ভাগ দিলে কত আসবে শূন্য পয়েন্ট দুই এক শূন্য। এই শূন্য আমাদের দরকার নাই, ঠিক আছে, শূন্য, কারণ এই দশমিকের পরে যত শূন্যই আমরা দেই না কেন, দিলে যা হবে এই শূন্য না দিলেও তাই হবে। আমরা শুধু একুশ পর্যন্ত রাখতে পারি, অঙ্ক করলে জাস্ট একুশ পর্যন্ত এসেই মিলে যাবে, ঠিক আছে। এখানে তিন ঘর আছে, তাই এখানে তিন ঘর বানানোর জন্য শূন্য দিয়ে মিলাইছিলাম, তোমরা না চাইলে এটা দরকার নাই, ঠিক আছে। কারণ আমাদের অঙ্ক যখন আমরা এইভাবে ভাগ করবো, এইভাবে যখন ভাগ করব তখন দুই এক পর্যন্ত এসেই মিলে যাবে, ঠিক আছে। আচ্ছা, শূন্য দশমিক দুই দুই এক পর্যন্ত হবে। তাহলে দাঁড়াও আমি এটুকু একটু মুছে দিয়ে নেই।
তাহলে এটুকু দেখো, তাহলে আমাদের কি হলো, আমাদের মিলিমিটারে ছিল সেটা কিন্তু আমরা কি করলাম, মিটারে নিয়ে আসলাম। এখন দেখো তাহলে কাগজটির ক্ষেত্রফল, কাগজটির ক্ষেত্রফল কত বাড়াবে, দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। ক্ষেত্রফল নির্ণয় সূত্র আমরা কি জানি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আর প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে কত হয়ে যাচ্ছে, শূন্য পয়েন্ট শূন্য পয়েন্ট শূন্য ছয় দুই তিন সাত বর্গ মিটার, ঠিক আছে। আচ্ছা এটাও কি রাব করে দিতে হবে? আচ্ছা চলো আমি এটাও একটু রাব করে দিচ্ছি। দেখো এইখানে আমাদের আসবে হচ্ছে শূন্য দশমিক, আচ্ছা আমি দেখো তাহলে আমাদের এখানে যদি আমি ই করি, আগে আগে এটা এটা দেখো, এটার আমি রাবটা করে দিই, শূন্য দশমিক দুই নয় আর হচ্ছে সাত, ঠিক আছে। আর আমরা গুণ করব কত দিয়ে, দশমিক দুই এক দিয়ে, দুই এক, ঠিক আছে। যদি গুণ করি তাহলে এক দিয়ে যেগুলোকে গুণ করবো না সবগুলো ওইগুলোই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে সাত নয় দুই আর শূন্য, ঠিক আছে। এক ঘর আমাদের করা শেষ, এক ঘর কাটা। তাহলে এখন দুই দিয়ে গুণ দেবো, সাত দুগুণে চোদ্দো, চোদ্দোর চার, হাতে আমার এক, নয় দুগুণে আঠারো আর একে উনিশ, উনিশের নয়, হাতে আমার এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, ঠিক আছে। আচ্ছা আর ওখানে শূন্য দিলে শূন্য, দুই দিয়ে শূন্যকে করলে এখন দেখো তাহলে কত হবে, সাত, নয় আর চারে কত হবে তেরো, তেরোর তিন, হাতে আমার এক, নয় আর একে দশ, দশ আর দুয়ে বারো, বারোর দুই, হাতে আমার এক, পাঁচ আর একে ছয়, আর এই এক শূন্য, ঠিক আছে। তাহলে এখন কয় ঘর পর আমাদের দশমিক আছে দেখো তো, এখানে এক দুই তিন চার পাঁচ ঘর পর দশমিক, তাহলে এক দুই তিন চার পাঁচ ঘর পর দশমিক দেবো, অর্থাৎ এই যে এইখানে দশমিক দিয়ে দেবো, ঠিক আছে। আর দশমিকের আগে ফাঁকা আছে এই জন্য একটা শূন্য দিয়ে ভরে দিলাম, ওকে। তাহলে হয়ে গেল দেখো শূন্য দশমিক শূন্য ছয় দুই তিন নয়, ঠিক আছে। এই যে এখানে কিন্তু এটাই আমরা পেয়ে গেছি, আশা করি বুঝতে পারছো। তাহলে দেখো এখন আমরা কি করব, আমাদের ওজন বের করতে বলছে তাই না, যে একটি কাগজের ওজন কত। তাহলে একটি কাগজের ওজন আশি গ্রাম, ঠিক আছে। এইখানে এই যে বলে দিছে, এই যে এইখানে আমাদের দেওয়া আছে একটা কাগজের ওজন কত গ্রাম, আশি গ্রাম। তাহলে দেখো কাগজের এইখানে এত বর্গমিটার, তাহলে এক বর্গমিটার প্রতি কাগজ, এখানে এক বর্গমিটার কাগজের ওজন হচ্ছে আশি গ্রাম। তাহলে আমরা মোট কত পেলাম, কত বর্গমিটার পেলাম, এত বর্গমিটার। তাহলে এত বর্গমিটার কাগজের ওজন কত হবে, এটা গুণ এটা যদি আমরা দিয়ে দেই, অর্থাৎ একে যদি আমরা গুণ দেই, দেখো এখানে আমি রাব করাই দেখাই দিচ্ছি শূন্য দশমিক শূন্য ছয় দুই তিন সাত, এটাকে আমরা ই করব কত দিয়ে, গুণ করব কত দিয়ে, আশি দিয়ে, এটাকে আমরা গুণ করব আশি দিয়ে, ঠিক আছে।
এটাকে যদি আমরা আশি দিয়ে গুণ করি তাহলে দেখো আমরা এটা পেয়ে যাই। শূন্য দিয়ে যাকে গুণ করবো না সবগুলো শূন্য হয়ে যাবে না, তাই একটা শূন্যই দিয়ে দিলাম, আর শূন্য দেওয়ার দরকার নাই। এখন এই আট দিয়ে গুণ করো, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন ছয়, হাতে আমার পাঁচ, তিন আটটা চব্বিশ, চব্বিশ আর পাঁচে উনত্রিশ, উনত্রিশের নয়, হাতে আমার কত দুই, তাহলে আট দুগুণে ষোলো, ষোলো আর দুই আঠারো, আঠারোর আট, হাতে আমার এক, ছয় আটটা আটচল্লিশ, আটচল্লিশ আর একে উনপঞ্চাশ, তাহলে এই লিখলাম উনপঞ্চাশ, আর এই দুই শূন্যকে গুণ করলে দুই শূন্য। এখন কয় ঘর পর দশমিক, এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ ঘর পর দশমিক দেওয়া হয়ে গেল। আর পূর্ণ সংখ্যার বামের শূন্যর কোনো দাম নাই, আর দশমিকের পরে ডাইনের শূন্যর কোনো দাম নাই, এই জন্য এই সামনের শূন্য বাদ দিয়ে দেবো, এই শূন্য বাদ দিয়ে দেবো, তাহলে শুধু হয়ে যাবে four point nine eight nine six, ঠিক আছে। এটা হয়ে গেল আমাদের এত গ্রাম। তাহলে দেখো অর্থাৎ একটি কাগজের ওজন তাহলে আমরা কত পেয়ে গেলাম, four point nine eight nine six gram, ঠিক আছে। কারণ বলছিল একটি কাগজের ওজন কত, তাহলে একটি কাগজের ওজন এখানে গ্রামে আমাদের দিয়ে দিছিল বর্গমিটার, সরি প্রতি বর্গমিটারের এখানে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে একটি কাগজের কত বর্গমিটার জায়গা আছে সেটা আমাদের আগে বের করে নিতে হবে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে, ওকে। যেহেতু এখানে মিলিমিটারে আসলো আমরা মিটারে নিয়ে আসলাম, মিটারে নিয়ে এসে করলাম, এবং একটা কাগজের বর্গ একটা কাগজের এক বর্গমিটারের ওজন হচ্ছে আশি গ্রাম এখানে দেওয়া আছে, তাহলে আমাদের পাইছিলাম কত, এতটুকু বর্গমিটার ফুল কাগজটাতে, তাহলে এতটুকু বর্গমিটারের ওজন কতটুকু সেটা কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেললাম। এখন চলো খ নাম্বার দেখি পুরো প্যাকেটের ওজন কত। তাহলে দেখো এখানে বলছে পুরো প্যাকেটের ওজন কত, তাহলে আমরা এখানে যদি সমাধান করি খ নাম্বার, তার জন্য আমরা দেখো প্রতি প্যাকেটের কাগজের সংখ্যা আছে কতটা, পাঁচশোটা, তাহলে এই পুরো প্যাকেটের ওজন কত সেটা আমাদের বের করতে হবে, ওকে। তাহলে দেখো ক হতে আমরা পাইলাম কি একটি কাগজের ওজন কত পাইলাম আমরা four point nine eight nine six, কারণ ক নম্বরে আসলে একটি কাগজের ওজন কত, আর এখানে বলছে পুরো প্যাকেটের ওজন কত, তাহলে পুরো প্যাকেটটার ওজনটা আমাদের বের করতে হবে। পুরো প্যাকেটে কয়টা আছে, পাঁচশোটা আছে, তাহলে পাঁচশোটার ওজন কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে একটা কাগজের ওজন যদি এত গ্রাম হয়, ঠিক আছে, তাহলে পাঁচটা কাগজের ওজন কত গ্রাম হবে বের করতে পারবো না, খুব কিন্তু ইজি, এটার সাথে জাস্ট পাঁচশোকে গুণ দিয়ে দেবো তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে, two point four nine four zero eight gram, ঠিক আছে। এইটা কিভাবে আসলাম আমি চলো রাব করে এখানে দেখাই দিচ্ছি। Four point nine eight nine six এটা নিলাম, নিয়ে একে গুণ দেবো কত দিয়ে, পাঁচশো দিয়ে গুণ দেবো, ঠিক আছে। একে আমরা গুণ দেবো কত দিয়ে, দেখো একে আমরা গুণ দেবো পাঁচশো দিয়ে, ওকে। পাঁচশো দিয়ে যদি গুণ দেই তাহলে কত হয় দেখো, পাঁচশো দিয়ে যদি গুণ দেই তাহলে এই শূন্য দিয়ে যাকে গুণ করবো মানে সবগুলোই শূন্য, তাহলে আমার আর শূন্য দেওয়ার দরকার নাই। আবার এই শূন্য দিয়ে যাকে গুণ করবো মানে সবগুলোই শূন্য, তাহলে আর দেওয়ার দরকার নাই, এই শূন্যই রেখে দিলাম, ঠিক আছে। এখন এই পাঁচ দিয়ে সবগুলোকে গুণ করবো, মনে করো দশমিক নাই আগে, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশের শূন্য, হাতে আমার তিন, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের তিনে আটচল্লিশের আট, হাতে আমার চার, তাহলে পাঁচ আটটা চল্লিশ, চল্লিশের চারে চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার, হাতে আমার চার, পাঁচ নং পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর চারে উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয়, হাতে আমার চার, চার পাঁচা কুড়ি আর চারে চব্বিশ হয়ে গেল, ঠিক আছে। তাহলে এখন কয় ঘর পর দশমিক, এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পর দশমিক, তাহলে এখন কোনো এক দুই তিন চার পাঁচ, পাঁচ ঘর পর দশমিক দিয়ে দিলাম। এখন দশমিকের পরে বামে শূন্য, সরি ডানে শূন্যর কোনো দাম নাই, এই জন্য শুধু আট পর্যন্ত রেখে দেবো, ঠিক আছে। এই যে রেখে দিলাম দুই পয়েন্ট সরি দুই চার নয় চার দশমিক আট গ্রাম, ঠিক আছে। আর এটা এখন গ্রামে চাইছে, আমাদের চাইছে ওজন কত গ্রাম, আমরা গ্রামেও রাখতে পারি আবার কেজিতেও নিয়ে যেতে পারি, ঠিক আছে। যেহেতু আমাদের কেজি বা গ্রাম কোনটায় বলছে বলে নাই, তাহলে আমরা গ্রামেও রেখে দিতে পারি, কেজিতেও করতে পারি। গ্রামে রাখলে এটাই হবে, আবার যদি কেজিতে নিয়ে যাও তাহলে কি আমরা জানি এক কেজি সমান কত গ্রাম বলো তো, এক হাজার গ্রাম, তাহলে এক হাজার দিয়ে একে গুণ দিলেই হয়ে যাবে, ঠিক আছে। এক হাজার দিয়ে যদি আমরা একে সরি ভাগ দেই তাহলেই হয়ে যাবে, তাহলে কত টু পয়েন্ট কত হয়ে যাবে নাইন সরি ফোর নাইন হচ্ছে ফোর এইট কেজি, ঠিক আছে। আর ভাগ করা একদমই সোজা, ঠিক আছে। দশমিকের ভাগ একশো দশ, একশো, এক হাজার, এক লাখ এগুলো দিয়ে ভাগ করা খুবই সোজা। যতগুলো শূন্য থাকবে যত দিয়ে ভাগ করবো, এখানে মনে করো এখন একে ভাগ করলাম কত দিয়ে, এক হাজার দিয়ে, একে ভাগ করলাম আমরা কত দিয়ে, এক হাজার দিয়ে, একশো আর একটা শূন্য দিলে এক হাজার, তাহলে এক হাজার দিয়ে এক হাজারে কয়টা শূন্য আছে দেখো তো, তিনটা শূন্য, তাহলে ওই দশমিক তত ঘর বামে সরে যায়, ঠিক আছে, সরি ডাইনে তত ঘর সরে যায়। তাহলে এইখানে আসলো দশমিক, তাহলে কয় কয়টা শূন্য আছে, তিনটা, ঠিক আছে। তাহলে তিন ঘর পর সরে যাবে বামের দিকে, দেখো এক দুই তিন, ঠিক আছে। তাহলে এইখানে চলে আসছে দশমিক, এই যে এইখানে, ঠিক আছে। যদি দশ দিয়ে ভাগ করতাম তাহলে হচ্ছে দশে কয়টা শূন্য থাকতো, একটা শূন্য থাকতো, তাহলে একটা ঘর সরে যেত, চারের এই পাশে আসতো, ঠিক আছে। যদি একশো দিয়ে ভাগ করতাম তাহলে দুটি শূন্য থাকতো, তাহলে দুই ঘর ওই পাশে চলে যেত, ঠিক আছে। এ ধরনের ভাগ করা কিন্তু খুবই ইজি, যতগুলো শূন্য থাকে ততগুলো বাম ততগুলো বামে চলে যায়, ঠিক আছে। এই ছিল আমাদের অঙ্ক খ নাম্বার। এবার দেখো কি বলছে, প্রতি প্যাকেটে কতটুকু উঁচু তা পরিমাপ করার জন্য, এটা আমরা লিখে নিতে পারো। তাহলে পুরো প্যাকেটের ওজন আমরা পাইলাম কত, এত। আর গ নাম্বার কি বলছে, প্যাকেটটি কতটুকু উঁচু তা পরিমাপ করে তুমি কি একটি কাগজের পুরুত্ব নির্ণয় করতে পারবে? অর্থাৎ তোমাকে প্রশ্ন করছে এই প্যাকেটটা কতটুকু উঁচু আছে, এটা পরিমাপ করে তুমি কি প্যাকেটের পুরুত্বটা তুমি ই করতে পারবা, নির্ণয় করতে পারবা? তা আমরা অবশ্যই পারবো, ঠিক আছে। তো এইখানে দেখো উচ্চতা কিন্তু দেওয়া নাই, এই প্যাকেটটা যদি তুমি লক্ষ্য করো তাহলে এখানে কিন্তু এই যে এইখান থেকে এটা উচ্চতা কতটুকু উঁচু হয়েছে, এই উচ্চতার পরিমাপটা কিন্তু দেওয়া নাই, এই পরিমাপটা আমাদের বের করে নিতে হবে, ঠিক আছে। ধরো তুমি স্কেল দিয়ে মেপে নিবা, তুমি ধরে নিবা বা একটু লিখে নিতে পারো যে আমি ধরলাম আমি প্যাকেটটির পরিমাপ পেলাম যেটা উচ্চতা, ঠিক আছে, সেটা পাইলে কত সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। পুরুত্ব এই উচ্চটাই উচ্চতা বা পুরুত্ব পাইলে কত সেভেন পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তো তুমি যতটুকু পাবে ততটুকু লিখবা, তুমি সরাসরি সাত সেন্টিমিটারও লিখতে পারো, আট সেন্টিমিটারও লিখতে পারো, আবার ছয় সেন্টিমিটারও লিখতে পারো। মাপা মাপে যেটা হয় তুমি একটা ধরে নিবা, ঠিক আছে। আমি ধরে নিলাম যে প্যাকেটটি পরিমাপ করে আমি পাইছি কত সাত পয়েন্ট পাঁচ সেন্টিমিটার এই উচ্চতা, উচ্চতাটাই পুরুত্ব, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের কি বলছে, একটি কাগজের পুরুত্ব পুরুত্ব বের করতে বলছে। তাহলে এখানে মোট কাগজ আছে কতগুলো, পাঁচশোটি। তাহলে পাঁচশোটি কাগজের পুরুত্ব পাইলাম আমি, মাইপে পাইলাম কতটুকু, সাত পয়েন্ট পাঁচ সেন্টিমিটার। তাহলে একটা কাগজের কত পারবো না, পাঁচটি কাগজ আছে এত, সরি প্যাকেটটিতে কাগজ আছে কয়টি, পাঁচশোটি। তাহলে পাঁচশোটি কাগজের পুরুত্ব হচ্ছে এত, কারণ এই পাঁচশোটা কাগজের উচ্চতা হয়েছে এতটুক, ঠিক আছে। তাহলে পুরুত্ব এতটুক, তাহলে একটি কাগজের পুরুত্ব কতটুক ভাগ করে দেবো সাত পয়েন্ট পাঁচকে আমরা যদি পাঁচশোতে ভাগ দিয়ে দিই তাহলে কিন্তু পেয়ে যাব, কত পেয়ে যাব, শূন্য দশমিক শূন্য এক পাঁচ সেন্টিমিটার। আচ্ছা, ভাগের আমি রাপটা তোমাদেরকে দেখাই দিচ্ছি, চলো দেখো। এখানে যদি আমরা পাঁচশো দিয়ে সাত দশমিক পাঁচকে ভাগ দিই তাহলে আগে দেখো দশমিকের আগে আমরা ভাগ করবো, দশমিক উঠেও ভাগ করা যায়, এখানে আমি দশমিক রেখেই ভাগ করছি। এখানে দেখো তাহলে দশমিকের আগে আগে ভাগ করবো, আর আগে কত আছে সাত, তাহলে পাঁচশো দেখে সাতকে ভাগ করা যাবে, ভাগ করা তো যাবে না, সাত পাঁচশোর ভিতর যাবে না, এই জন্য দিলাম একটা শূন্য। এখানে শূন্য দিছি মানে কি এই নিচে কি বসে, এখানে এখানে যত দেওয়া হয় সেটা দিয়ে একে গুণ করি তো নিচে বসে, তাই না? তাহলে একে দিয়ে শূন্য দিয়ে পাঁচশোকে গুণ করলে শূন্যই হয়ে যাবে। তাহলে এখানে টান দিয়ে দিলাম, এখন এখানে আমি নামাইলাম সাত নামাইলাম, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এখন তো সাত নামাইছি, বিয়োগ করে সাত হলো, এখন কাইটে নামাবো না এখানে, কিন্তু তার আগে কি আছে, দশমিক আছে না, আগে কিন্তু কাইটে নামানো যাবে না, এখানে দশমিক আছে, এই জন্য এই দশমিকটাকে আগে এখান থেকে তুলে এখানে দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন কি করলাম, এই পাঁচ কাইটে নামাইলাম, এখন কত হয়ে গেল পঁচাত্তর, এই শূন্য কিন্তু এখনো দেইনি আগে, কেবল এই পাঁচ নামাইলাম, তাহলে হলো পঁচাত্তর। এই পাঁচশোকে পঁচাত্তরের মধ্যে ভাগ যায়, যায় না, এই জন্য আবার একটা শূন্য, ঠিক আছে। এখন যদি দশমিক দিয়ে দিছি এখানে উত্তরে, এই জন্য অঙ্ক করার জন্য এখানে একটা শূন্য দিলাম, ঠিক আছে। এখন কিন্তু ভাগ যায় পাঁচশো সাতশো পঞ্চাশের ভিতর কয়বার যায়, একবার যায়, এই দিলাম একবার, একবার দিলে কত হবে পাঁচশো, ঠিক আছে। তাহলে সাতশো পঞ্চাশের থেকে পাঁচশো বাদ দিলে কত হবে দুশো পঞ্চাশ, কিন্তু দুশো পঞ্চাশের ভিতরে কি ভাগ যাবে, যাবে না। এই যে এখানে যে দশমিক আছে, এই দশমিকের জন্য একটা শূন্য দিয়ে দিলাম, এখন হয়ে গেল দুই হাজার পাঁচশো। তাহলে এখন যদি দুই দিয়ে আমরা দেই, দুইবার দেই, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে দুই শূন্য শূন্য দুই শূন্য শূন্য, I am sorry, এখানে এখানে পাঁচবার যাবে, I am sorry I am sorry I am sorry, এখানে লিখেও রাখছি কিন্তু করতে গেলে এখানে মিস্টেক হয়ে গেছে। দেখো পাঁচ পাঁচা পঁচিশ হবে, এখানে দুই না, এখানে পাঁচবার যাবে, ঠিক আছে। এখানে কয়বার যাবে, পাঁচবার যাবে, তাহলে কত হয়ে যাবে দেখো পাঁচ পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য, ঠিক আছে। আর হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, আমার একটু টাইপিং মিস্টেক, পাঁচ পাঁচা কত হয়েছে এখানে পঁচিশ হয়ে যাবে, পঁচিশ, ওকে। তাহলে বিয়োগ করলে শূন্য, তাহলে আমরা কত পেলাম শূন্য পয়েন্ট শূন্য এক পাঁচ আমরা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের উত্তর ছিল, ওকে। এই ছিল অঙ্ক। আর তোমরা ভালো যদি লাগে অঙ্কটা বুঝতে পারো অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর তোমাদের বইয়ের সমস্ত অঙ্কগুলো প্লেলিস্টে দেওয়া আছে, চ্যানেলে গিয়ে প্লেলিস্টে গেলেই গেলেই তোমরা একদম একদম প্রথম পেজটার থেকে একদম সব অঙ্কগুলো পেয়ে যাবে, ওকে। ভালো থাকো, সুস্থ থাকো, আর দেখা হচ্ছে হয়তো আবারও নেক্সটে, ওকে। আল্লাহ হাফিজ।